আলিপুরদুয়ার জেলার জয়গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খোকলা বস্তি এবং তরি বাড়ির মাঝ দিয়ে চলে গিয়েছে গোবরজোদি নদী। বছরের অন্যান্য সময় নদীতে জলের দেখা পাওয়া যায় না, তাই নদীর উপর দিয়েই যাতায়াত করেন এলাকাবাসী। অটো, বাইক, টোটো সবকিছু নিয়ে নদীর পার ভেঙেই যাতায়াত চলে এপার ওপার। কিন্তু বর্ষাকাল হলেই ফুলে ফেপে ওঠে গোবরজোদি নদী। বুক সমান জল দিয়ে চলাফেরা দায় হয়ে পড়ে, যার ফলে খোকলা বস্তি এবং তরিবাড়ি এলাকার বাসিন্দাদের প্রায় 3 কিলোমিটার পথ ঘুরে আসতে হয় প্রধান সড়কে। বছরের পর বছর ধরে এই বঞ্চনার শিকার গোবরজোদি নদীর দুই পাড়ের মানুষ। এবারেও পঞ্চায়েত নির্বাচনে গোবরজোদি নদীর ওপরে সেতু নির্মাণকে কেন্দ্র করে ভোট চাইতে আসবে শাসক বিরোধী শিবির। সবটাই জানেন দুই পাড়ের মানুষ। তবে সমস্যার সমাধান এই পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে হবে কি, এই প্রশ্নই তুলছেন তারা।
बहुत समस्या तो है, लेकिन हम लोग का जयगांव डेवलपमेंट अथॉरिटी का जो चेयरमैन वो आश्वासन दिया है कि वो ज़रूर हम लोग जेडीसी बनाएंगे, आश्वासन दिया है गाँव लोग को।
इस एरिया में कौन कौन पार्ट पड़ता है इस
यहाँ पे आपका एक तो कमल पाखरी का पार्ट है और पार्ट नंबर 1135 और एक तो 1142।
पार्ट नंबर?